বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজই আবার এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এমন একটি ব্যবসা সম্পর্কে বলবো, বিশেষ করে যারা কম ইনভেস্টমেন্টের মাধ্যমে ব্যবসা শুরু করতে চাইছেন, যাদের কাছে ইনভেস্ট করার মতো খুব বেশি টাকা নেই, মানে চাইছেন যে 10,000 টাকা পুঁজির মধ্যে কীভাবে ব্যবসা শুরু করা যায়, তো এরকম ধরনের ব্যবসা আপনারা খুঁজছেন, তো তাদের জন্যই আজকের এই ব্যবসার আইডিয়াটি। আজ আমি আপনাদের এমন একটি ব্যবসা বলবো যেটা একদম কম ইনভেস্টমেন্টে শুরু করতে পারবেন এবং গরমকালে, এখন তো গরমকাল চলছে, তো এই সময় কিন্তু এই প্রোডাক্টে ভালো ডিমান্ড আছে। তো এই ভিডিওটি বানানোর জন্য আমরা চলে এসেছি A1 মেশিনারিতে। এখানকার স্যার আছে, তোমার স্যার আপনার নাম, কোম্পানির নাম কি আছে?
আমার নাম সাহেব মল্লিক, আমার কোম্পানির নাম আছে A1 machinery.
হুম হুম আচ্ছা
আমার অ্যাড্রেসটা হচ্ছে বাগনান, হাওড়া।
আচ্ছা।
আপনারা যদি কেউ হাওড়া থেকে আসতে চান তাহলে আপনারা হাওড়া থেকে মেদিনীপুর বা খড়গপুর বা পাঁশকুড়া, বাগনান লোকাল ধরে বাগনান স্টপেজে নেমে ওখান থেকে আপনি যে কোনো অটো বা টোটো ধরে বলবেন যে বাগনান 2 নম্বর বিডিও অফিস যাবো।
হুম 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 আচ্ছা
এখানেই আমাদের অফিস প্লাস গোডাউন আছে।
আচ্ছা। দূর থেকে যদি কাস্টমার আসে তো সেক্ষেত্রে আসার কোনো অসুবিধা হবে না?
না, দূর থেকে কোনো দূর থেকে হোক বা কাছ থেকে হোক, কারণ এখন যোগাযোগ ব্যবস্থা হচ্ছে আমাদের এখানে আসার জন্য আপনার যোগাযোগ ব্যবস্থার কোনো সমস্যা নেই।
হুম হুম
এবং আমাদের তো দূর থেকে কাস্টমার আসে, আপ টু আসাম, ত্রিপুরা, এমনকি আসাম শিলচর, ওখান থেকেও কাস্টমার আসে আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এবং সাধারণত কী হয়, হ্যাঁ সাধারণত কী হয়, আমরা ওইসব কাস্টমার সাধারণত বেশি আসে না, ওদেরকে ট্রান্সপোর্টে দিয়ে দিই।
ট্রান্সপোর্টের ফেসিলিটিও পাই,
বাট তবুও ওর মধ্যে কিছু কিছু কাস্টমার আছে দু একজন যারা আমাদের অফিসে ভিজিট করে।
চলে আসে। আচ্ছা।
এবং এটা একটা ভালো যোগাযোগ ব্যবস্থাও ভালো।
হুম হুম
আপনারা হাওড়া স্টেশনে এসে এখান থেকে ট্রেন ধরে বাগনান এসে আমাদের অফিসে আপনি ভিজিট করতে পারবেন।
তো প্রচুর তো আপনাদের কাছে ব্যবসার অপরচুনিটি আছে, তো তার মধ্যে থেকে আজকে কোন ব্যবসা ব্যাপারে বলতে চলেছেন?
আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই গরমের জন্য খুবই উপকারী এবং উপযোগী একটা ব্যবসা, সেটা হচ্ছে বরফ গোলা, বরফ গোলার ব্যবসা।
আচ্ছা আচ্ছা।
এবং আপনাদের সামনে আমি নিয়ে এসেছি আজকে একটা বরফ gola machine. তো এই বরফ gola machine দিয়ে আমি আপনাকে বলবো যে এই মেশিন দিয়ে কীভাবে ব্যবসা করতে হয়।
আচ্ছা আচ্ছা। কীরকম কি ডিমান্ড দেখছেন?
এই মেশিনের প্রচুর ডিম্যান্ড আছে, ঠিক আছে।
প্রচুর ডিমান্ড আছে।
বিশেষ করে যেহেতু আমাদের এখন গরমকাল এবং গরম প্রধান দেশ, সেই জন্য এই বরফ গোলা কিন্তু প্রচুর চাহিদা।
হুম হুম আচ্ছা। তো আপনার কাছে দেখছি যে অনেক অনেক মেশিন আছে, সব কি একই রকমের মেশিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই একই একই।
আচ্ছা। তো বড় গোলা জিনিসটা কি, মানে কিভাবে তৈরি হয়?
বরফ গোলা হচ্ছে সাধারণত কি হয়, কোনো এক বরফ মানে কোনো আইসক্রিম কারখানা থেকে বা দোকান থেকে যে চাই টাইপের যে বরফগুলো আসে, ওই বরফ কিনে এর মধ্যে এই মেশিনের মধ্যে লাগিয়ে ওগুলোকে ক্রাশিং করা হয়।
হুম হুম আচ্ছা
ক্রাশিং করে তুষারের মতো তৈরি করা হয়, তুষারের মতো ঝুরঝুরে তৈরি করা হয়, করে ওটাকে কোনো একটা পাত্রে দিয়ে সেই পাত্রের শেপ দিয়ে, হ্যাঁ এখানে আটকে গিয়ে আমি আপনাদেরকে বলছি, এই যে এই জায়গাটাই বরফটাকে আটকে দিলাম, আটকে দিয়ে এটাকে রেখে দিলাম, রেখে দিয়ে এইখানে আমি হ্যান্ডেল লাগিয়ে এইভাবে ঘুরলাম।
আচ্ছা, এখানে পেরেক মতো লাগানো আছে, ওখানে আটকে যায় না? হ্যাঁ। হুম হুম
তাতে কি হয়, এখানে আমার একটা কাটার লাগানো আছে, কাটার দিয়ে এখানে ক্রাশিং হয়, ক্রাশিং হয়ে এখানে আমি একটা প্লেট লাগাবো, সেই প্লেটে আমার কি হবে, পুরো একদম আমার একদম ঝুরঝুরে পুরো তুষারের মতো বরফ পড়বে।
আচ্ছা। ঝুরঝুরে বরফগুলো পড়বে।
ওটাকে কোনো একটা শেপ দিয়ে বা কোনো একটা শেপ গ্লাসের, সে গ্লাসের শেপ দিয়ে আমি ওটাকে পুরো গ্লাসের শেপে করে ওর মধ্যে বিভিন্ন রকম যে ফ্লেভার হয়, বিভিন্ন ফ্লেভার আপনি যেমন ফ্লেভার ইউজ করতে পারবেন।
হুম হুম ফ্লেভার
আপনি যদি একটু এক্সপেন্সিভ একটু দামি ফ্লেভার ইউজ করেন, মানে গড়ে যদি আপনি 1 থেকে 2 টাকা একটু বেশি দামি ফ্লেভার ইউজ করেন, আপনার কিন্তু প্রোডাক্টের দাম তখন বেড়ে যাবে 5 টাকা বেশি, ঠিক আছে।
আচ্ছা।
করে ওটাকে আপনি 10 থেকে 10, 15, যেখানে যেমন ডিম্যান্ড সেখানে সেরকমভাবে আপনি বিক্রি করতে পারবেন।
হুম হুম রেটে বিক্রি করতে হবে। তো মোটামুটি অন অ্যান এভারেজ কীরকম কি প্রফিট হতে পারে?
এখানে এভারেজ প্রফিট হচ্ছে আপনার এখানে কাঁচা মাল, মেনলি কাঁচা মাল বলতে যেটা হচ্ছে মেন মাল সেটা হচ্ছে আপনার বরফ, ঠিক আছে, বরফের চাই।
আচ্ছা। হুম হুম
এবার তার সাথে এবার আপনি যে বিভিন্ন রকম ফ্লেভার অ্যাড করবেন বা লেবু অ্যাড করবেন, এবার সেগুলো ওগুলো জায়গা হিসাবে সেরকম দাম আছে।
হুম হুম
তাও মোটামুটি আপনার যদি একটা 10 টাকার গোলা, আপনি যদি একটা কোনো গোলা 10 টাকায় বিক্রি করতে চান, একটা 10 টাকার গোলা বিক্রি করার এগেনস্টে তার তৈরি করাতে দাম পড়বে আপনার 3 টাকা, মোটামুটি এভারেজ 3 টাকা।
হুম হুম 3 টাকা কস্টিং আসবে।
হ্যাঁ, 3 টাকা থেকে 3 টাকা 10-20 পয়সা, এর বেশি আপনার পড়বে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই 3 থেকে 3 টাকা 10 পয়সা আপনি তৈরি করে ওটাকে আপনি 10 টাকায় বিক্রি করতে পারবেন।
হুম হুম আচ্ছা
এবার ওটাকে যদি আপনি আরও একটু ভালো ফ্লেভার দিতে পারেন তাহলে কিন্তু ওটা 15, 20 ভালো সেরকম জায়গা হলে আপনি 25 এরকম রেঞ্জেও বিক্রি করতে পারবেন।
আচ্ছা
এবং আরেকটা জিনিস আছে, এটা সবথেকে বড় কথা, সেটা হচ্ছে এটা কিন্তু গ্রাম বা শহর এরকম কোনো ব্যাপার নেই, কারণ এখন প্রচুর গরম পড়ছে, গ্রাম শহর সব জায়গাতেই গরম পড়ছে এবং সব জায়গাতে খুব বেশি চলবে। বিভিন্ন স্কুল, কলেজ, মোড়, রাস্তা, পাড়ায় পাড়ায় সব জায়গায় আপনি এই বিজনেসটা করতে পারবেন।
আচ্ছা।
এবং
বিশেষত পশ্চিম ভারতের দিকে তো এখানে ভালো ডিমান্ড আছে।
হ্যাঁ, প্রচুর প্রচুর ডিমান্ড আছে আমাদের ইন্ডিয়াতে সব জায়গাতেই ডিমান্ড আছে, যে কেউ চালাতে পারবে।
আচ্ছা, এই মেশিনটা যে কেউ চালাতে পারবে?
আপনি শুধু এইভাবে তুলবেন, এখানে বরফ রাখবেন, রেখে দিলেন, বাস এইখানটা এটা লাগিয়ে এই যে চাকি দেখতে পাচ্ছেন, চাকিটা এখানে ফিটিং করে এভাবে ঘোরাবেন, আপনার কাচিং তৈরি, আর কোনো কাজ নেই, আপনার হয়ে গেল একদম ইজিলি।
ইজিলি? হ্যাঁ, একটা বাচ্চা ছেলেও চাইলে তৈরি করতে।
যে কেউ তৈরি করতে পারবে, যে কেউ।
আচ্ছা,
এবার তাতেও যদি আপনাদের অসুবিধা হয়, আপনারা তো আমাদের এখানে আসুন, এখানে এসে আমি আপনাকে ট্রেনিং আমি আপনাকে দেখিয়ে দেবো, হাতে তৈরি করে দেখিয়ে দেবো আপনাকে কীভাবে তৈরি করতে হয়।
ট্রেনিংও নিতে পারে। আচ্ছা, তো এই যে মেটালটা ইউজ করা হয়েছে এটা কাস্ট আয়রন না?
হ্যাঁ, সব কাস্ট আয়রন, পুরো টোটাল যে বডিটা দেখতে পাচ্ছেন, পুরো টোটাল বডিটাই হচ্ছে কাস্ট আয়রন।
আচ্ছা। হুম হুম আচ্ছা, এখানে তামা ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, মানে ভেঙে যাওয়া ফেটে যাওয়া এগুলো কোনো সমস্যা?
একদম বিল্ড কোয়ালিটি কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো দূর থেকে যারা আছে, যারা ব্যবসা করতে চাইছে, তারা কি আপনাদের অনলাইনে অর্ডার করে?
অবশ্যই এবার আপনারা আমাদের অফিসে আসুন, আমাদের গোডাউনে আসুন, এসে আপনারা মেশিন দেখুন।
হুম হুম
আমরা সবসময় কোয়ালিটিতে বিশ্বাস করি এবং শুধু কোয়ালিটি না, আমরা শুধু মেশিন বিক্রি করেই যে আমরা থেমে যাই তা না। মেশিন বিক্রি করার পরে আপনাদের যদি নিয়ে কোনো রকম অসুবিধা হয়, টেকনিক্যাল ইস্যু হয়, আমরা হেল্প করি।
হুম হুম
এবং আপনারা যদি কোনো রকম আপনি বিক্রি করতে পারছেন না, সেল করতে পারছেন না, আপনাদের একটু কিছু গাইড লাগবে বা একটু বুদ্ধি দরকার কীভাবে করলে সুবিধা হবে, সেজন্য হ্যাঁ কী কী ফ্লেভার অ্যাড করতে হবে বা ফ্লেভারগুলো কোথা থেকে পাবেন, তার জন্য যদি কোনো প্রবলেম হয় আমাকে ফোন করুন বা আমাদের স্টাফকে ফোন করুন।
বা কী কী ফ্লেভার অ্যাড করতে হবে? হুম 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 হুম
আমরা আপনাকে যতটা আমাদের মানে সম্ভব আমরা চেষ্টা করবো আপনাকে সব সময় গাইড করে।
গাইড করে দেওয়া,
একদম আমরা প্রথম দিন থেকে আপনি যতদিন ব্যবসার মধ্যে থাকবেন ততদিন পর্যন্ত সবসময় চেষ্টা করব আপনাদেরকে গাইড করার।
যে কোনো সময় যোগাযোগ করো। তো ইনভেস্ট কিরম কি আছে এই ব্যবসায়?
এই ব্যবসায় ইনভেস্ট আছে, ইনভেস্ট তো কিছু না, জাস্ট একটা মেশিন, জাস্ট একটা এখন মানে বা ইনিশিয়াল ইনভেস্ট বলতে আপনার শুধু একটা মেশিনই লাগছে।
মেশিন আর র মেটেরিয়াল। হুম হুম
তারপরে তো আপনি র মেটেরিয়াল প্রতিদিন র মেটেরিয়াল নেবেন, আপনি যেমন নেবেন 200, 300, 500 যেমন নেবেন, আপনার যেমন বিক্রি বা যেমন আপনার বিজনেস যেমন সেল হচ্ছে, আপনি সেটার এগেনস্টে আপনি র মেটেরিয়াল নেবেন।
মানে 6000 টাকা মেশিন আর 200 টাকা র মেটেরিয়াল তুলে।
একদম মেশিন তো 6000 টাকায় আপনি পেয়ে যাবেন এই মেশিনটা 6000 টাকায়। তবে আপনি যদি এই চ্যানেলের ভিডিও থেকে দেখে আসেন তাহলে কিন্তু আপনাদের জন্য একটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমি এখানে দিয়ে দেবো। আপনাকে কিন্তু বলতে হবে যে আমি এই চ্যানেলে আপনার ভিডিওটা দেখেছি, দেখে আসছি, তাহলে কিন্তু আপনাদের জন্য একটা মোটামুটি একটা আপনাদের ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা এখানে রাখছি।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, তো এই ব্যবসা ছাড়া আদার্স অনেক কিছু ব্যবসা আছে যারা ধরুন ছোট অল্প পুঁজির মাধ্যমে শুরু করতে চাইছে, এরকম কি অপশন আছে আদার্স?
হ্যাঁ, অবশ্যই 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 আমাদের এটা আপনি একবার জাস্ট, আমি আজকে তো সব বলতে পারবো না এক ভিডিওতে, আমি জাস্ট আপনাকে একবার বলবো যে আমাদের এটা দেখান একবার সমস্ত এখানে chowmein machine, paper plate machine, ডাল মেশিন, সুগারকেন মেশিন, এটা হচ্ছে চাক্কি মেশিন, হ্যাঁ মশলা তৈরি চাক্কি মেশিন, এটা হচ্ছে জাস্ট হ্যান্ড সিলার, এ হচ্ছে সুগার কেনের অটোমেটিক মেশিন, হচ্ছে কটন ক্যান্ডি মেশিন, পালভারাইজারের, হ্যাঁ হ্যাঁ ওটাও মাত্র 4000 টাকা দাম আছে ওটা।
হুম হুম। আচ্ছা, এটা মশলা তৈরি মেশিন না? এ তো মার্কেটে ভালো ডিমান্ড আছে। কটন, ওটাও তো চাইলে অল্প পুঁজির মধ্যে শুরু করতে পারে। আচ্ছা,
পালভারাইজার মেশিন, ওদিকে আছে রাইস মিল, ওদিকে পপকর্ন মেশিন, এদিকে এমএসের পালভারাইজার মেশিন, এদিকে ইডলি দোসা তৈরি করার মেশিন, এখানে হচ্ছে চিকেন রাপ্তারিং বা চিকেন ছাড়ানোর মেশিন, ওদিকে আছে আপনার semi automatic band sealer machine.
ইডলি দোসা না? আচ্ছা, তো প্রচুর রকম মেশিন আপনাদের কাছে আছে, তো এর মধ্যে কি মেশিন ম্যানুফ্যাকচারিং করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট আছে, তবে সব মেশিন তো ম্যানুফ্যাকচারিং হয় না, আমরা কিছু মেশিন ম্যানুফ্যাকচারিং করি বা কিছু মেশিনের কিছু পার্টস ম্যানুফ্যাকচারিং করি এবং কিছু আমরা ইম্পোর্ট করি, ইম্পোর্ট করে আমরা এখানে অ্যাসেম্বলি করি এবং আমরা দিই।
আচ্ছা, তো বাজারে তো অনেক কোম্পানি আছে, তাদের কাছে না গিয়ে আপনাদের কাছে কেন আসবে?
আমাদের কাছে আসবেন তার একটাই কারণ এবং ফার্স্ট এবং সবথেকে মেন কারণ সেটা হচ্ছে আমাদের মেশিনের কোয়ালিটি।
হুম হুম
আপনি কিন্তু এসে, আপনি যদি নাও নেন, আপনি কিন্তু এসে আমাদের মেশিনের কোয়ালিটি যাচাই করে যেতে পারেন।
হুম হুম।
আমাদের মেশিনের আপনি কোয়ালিটি প্রথমে দেখবেন, কোয়ালিটি যাচাই করে তারপরেই কিন্তু আপনি অন্যান্য জায়গায়ও আপনি মেশিন দেখতে পারেন, কোনো সমস্যা নাই। এবং আমাদের এখানেও এসেই আপনি মেশিন দেখুন এবং যাচাই করুন, আমাদের কোয়ালিটি দেখবেন। এবং এটা হচ্ছে আমাদের প্রথম প্রায়োরিটি, কোয়ালিটি। মেশিনের সবসময় মেইন জিনিস হচ্ছে মেশিন কোয়ালিটি এবং মেশিনের সার্ভিস।
কোয়ালিটি হতে হবে অবশ্যই।
একদম প্রথমে তো কোয়ালিটি আপনি দেখে মেশিন নেবেন, তারপরে নিয়ে যাওয়ার পরে, আপনি মেশিন নিয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু আপনাকে প্রথম দিন থেকে, মেশিন পারচেস করার প্রথম দিন থেকে কিন্তু আমরা আপনাকে সব সময় চেষ্টা করব ঠিকঠাক সার্ভিস দেওয়ার। কোনো রকম কোনো টেকনিক্যাল ইস্যু হলে আমরা আপনাদের সাহায্য করব।
আচ্ছা, মানে মেশিন নেওয়ার পরে সেরকম কোনো সমস্যা হলে আপনারা সলভ করে দেবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর কি আছে?
আমি লাস্টে আমার দর্শক বন্ধুদের আমি একটাই কথা বলবো, আপনারা আসুন, আমার অফিসে আসুন এবং আমার গোডাউনে আসুন। এবং আমি প্রথমেও বলে দিয়েছি, তারপরেও আমি একবার রিপিট করছি, আমার অফিসটা হচ্ছে হাওড়া বাগনান।
হুম হুম।
আপনারা হাওড়া থেকে মেদিনীপুর বা খড়গপুর বা মেছেদা বা পাঁশকুড়া বা বাগনানগামী যে কোনো লোকাল ট্রেন ধরে বাগনান স্টপেজে নেমে আপনি ওখান থেকে কোনো অটো বা টোটো ধরে মাত্র 2 কিলোমিটার দূরে বাগনান 2 নম্বর বিডিও অফিসে চলে আসুন। এখানেই আমাদের অফিস প্লাস গোডাউন।
আচ্ছা,
আসুন এবং আপনারা এসে আমাদের মেশিনের কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখে তারপরে আপনি মেশিন নিন।
ব্যবসাটাকে ভালো করে বুঝুক।
একদম ব্যবসাটাকেও ভালো করে বুঝবেন। আগে আপনি এসে সবথেকে ভালো হয় আপনি আমাদের সঙ্গে কথা বলুন, কথা বলে দেখুন যে আমরা কীরকমভাবে আপনাকে হেল্প করতে পারবো বা সাহায্য করতে পারবো।
হুম হুম।
তারপরে আপনি এসে মেশিন দেখুন, মেশিনের কোয়ালিটি দেখুন, আপনি ব্যবসা শুরু করুন। আমরা সবসময় চেষ্টা করব আপনি গ্রো করুন, আমরা আপনাকে হেল্প করব।
ও।